আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 195 পৃষ্ঠা 9.2 14 নম্বর সমাধান করার চেষ্টা করব। তো আপনি এক নজরে দেখেন এই অঙ্কটা, cos square theta minus sine theta সমান 2 মাইনাস 5 cos theta, যখন থিটা সূক্ষ্মকোণ। আমরা জানি 90 ডিগ্রি কম কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তখন আমরা তুলে রেখেছি cos square theta minus sine theta সমান 2 মাইনাস 5 cos theta। এখানে আমরা বা দিব। তো সাইন স্কয়ার একটা সূত্র আছে, আমরা জানি যে 1 minus cos square theta. তো দুই আগে প্লাস আছে, বাম দিকে ট্রান্সফার করলে মাইনাস, মাইনাস আছে প্লাস 5 cos theta. আর যেহেতু এদিকে সব আমরা বামে নিয়ে আসছি, এদিকে কিছু থাকলে না, শুধু জিরো থাকবে।
0
তো সাইডে লেখা যেতে পারে যে 1 minus
minus cos
cos square theta সমান sine square theta.
sin square theta
তো
cos square theta
আমরা ব্র্যাকেটে উঠাই দিতে পারি -1। আগে যদি ব্র্যাকেটে মাইনাস থাকে, ভেতরটা চিহ্ন পরিবর্তন হয়, তাহলে প্লাস হবে। যেহেতু মাইনাস আছে প্লাস, তাহলে cos square theta minus 2 plus 5 cos theta সমান 0।
cos square theta 5 cos
তো এই cos square theta, এই cos square theta, তাহলে 2 cos square theta, আর এটা আমরা আগে নিয়ে আসবো প্লাস 5 cos theta, minus 2 minus 1, তাহলে মাইনাস 3 সমান 0।
theta
তো এখানে যদি সংখ্যা আছে, এই সংখ্যাটা আমরা মনে মনে এখানে আছে গুণ করে নেব।
3
এর নিয়মে একটা মিডল ফ্যাক্টর নিয়মে গুণ করার পর যোগ বিয়োগ করে মাঝেরটা বানাতে হবে। তার 3 দুগুণই 6, তাহলে 6 যদি হয়, 6টা ভেঙে আমরা মাঝেরটা বানাবো। তাহলে 2 cos square theta plus 6 1কে 6, 6 cos theta 1, 1 মানে কি 1 cos theta, তাহলে minus cos theta minus 3 সমান 0।
0 cos theta.
এখন লক্ষণীয় যে 6 থেকে একবার দিলে প্লাস 5 cos theta হবে। এখন আমরা যদি ভুলি ভুলি যে আমরা এখানে প্লাস দিয়ে দিই, তাহলে 7 হয়ে যাবে। সাবধানতা অবলম্বন করতে হবে। তো মিডল ফ্যাক্ট করার পর দুটা দুটা করে কমন নিতে হয়। তাহলে কমন নেব, এখানে 2 আছে, 2 6-এর মধ্যে যায় তিনবার, তার 2 আমরা কমন নিতে পারি। কস এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে কস থিটা আমরা কমন নিতে পারি। তাহলে যেহেতু এই পদের সংখ্যার মধ্যে যেহেতু 2 নিচ্ছি আর কস থিটা নিচ্ছি, থাকলেও একটা কস থিটা আর এই প্লাস, তো 2 6-এর মধ্যে যায় তিনবার, কস যেহেতু কমন নিয়ে নিচ্ছি তাহলে পরে আর বসবে না। এখানে মাইনাস কমন নেব আমরা, -1 কমন নেবো। 1 কমন নেবো মানে কি 1 কসের মধ্যে যায়, 1 তিনের মধ্যে যায়, কস এককে কস, তিন এককে তিন। তাহলে 1 যদি কমন নিই, যেহেতু আগে মাইনাস আছে, ভিতরকার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে কস থিটা আর যদি মাইনাস আছে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যায় কী হবে প্লাস, প্লাস সমান জিরো। তো কমন নেওয়ার পরে আমরা চারটে পদের সংখ্যাতে দুইটা পেয়েছি, এখন এখানে মাইনাস আছে, তো এর মধ্যে দুইটা পদের সংখ্যা আছে, আবার একটা কমন নেব, cos theta plus one, sorry শিক্ষার্থী এখানে ওয়ান কমন দিলে এখানে থ্রি হবে, তো তিন একে তিন, তাহলে cos theta plus three, cos theta plus three, এখানে cos theta plus three common নিলাম, আর থাকবে টু cos theta, এখানে যদি মাইনাস আছে মাইনাস ওয়ান, আর এটা যদি কমন নিয়ে নিয়েছি তাহলে আর বসবে জিরো। অতএব cos theta plus three আর two cos theta minus one সমান জিরো। এখন cos theta plus three সমান জিরো, অতএব cos theta এখানে প্লাস আছে, এখানে হয়ে যাবে হবে মাইনাস ডান দিকে, আর এখানে যেহেতু মাইনাস এটা গ্রহণযোগ্য নয়, এবং two cos theta minus one সমান জিরো। তো টু cos theta আমরা রেখে দিতে পারি, এখানে যেহেতু মাইনাস আছে ডান দিকে হয়ে যাবে কি প্লাস। তো এখানে টু cos theta আছে, কসের সাথে টু গুণ অবস্থায় আছে, তাহলে ডান দিক হয়ে যাবে ভাগ, cos theta সমান দুই ভাগ। এখন cos theta, তাহলে cos half সমান আমরা জানি 60 ডিগ্রি, রুট ওভার কনিষ্ঠার দিকে আঙুলের সংখ্যা বাই দুই, সেক্ষেত্রে 60 ডিগ্রি আসবে। অতএব থিটা সমান 60 ডিগ্রি, তাহলে এই 60 ডিগ্রিটা 90 ডিগ্রি কম, তাহলে উত্তর হবে এই 60 ডিগ্রি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।